আপনার সঙ্গে যারা অন্যায় করলো আপনি তাদেরকে ছেড়ে দিন। আপনার সঙ্গে আপনাকে যারা মানসিক নির্যাতন করছে তাদের জন্য মনে মনে হাসুন, করুণা করুন। যারা আপনাকে ব্যথা দিল তাদের কথা ভেবে একবার মুচকি হেসে চলে যান। কেন বলছি জানেন? আমি জীবনে অনেক অনেক আঘাত পেয়েছি। আঘাত পেয়ে পেয়ে ওই দেখবেন একটা পেরেককে কাঠের উপর মারতে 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 পেরেকটা যখন পুরো গেঁথে যায়, তার উপরেও যদি মারেন আর কিছু থাকে না। তা আমার অবস্থাটা ওই রকম হয়েছে, কিন্তু দেখুন তার মধ্যে হাসছি। আমার প্রচন্ড মানে হাসি পায়। আমাকে যারা কষ্ট দিয়েছে তাদের জন্য আমার হাসি পায়। কেন পায় জানেন? আমি একটা কথা খুব বিশ্বাস করি, সেটা হচ্ছে কর্মফল ফলবেই। গাছ লাগালে যেমন ফল ফলবে, উপযুক্ত ব্যবস্থা পেলে কর্মফল অবশ্যই ফলবে, কেউ আটকাতে পারবে না। যারা আপনাকে অত্যাচার করছে, যারা আপনাকে কষ্ট দিচ্ছে, যারা আপনাকে মনে বেদনা দিচ্ছে, আপনি কি ভাবছেন ঈশ্বর তাদের ছেড়ে দেবে? না, না বন্ধুরা, আজকে আপনি যে যন্ত্রণা পাচ্ছেন সেই যন্ত্রণা 10 গুণ যন্ত্রণা তাদের জীবনে রিটার্ন হবে। আপনি দেখছেন যে ওরা আপনার উপর অন্যায় করছে, তারপরেও বেশ আছে। এই বেশ থাকা সাময়িক। আমি বহু মানুষ দেখেছি সারা জীবন অত্যাচার করেছে অন্যকে, তাদের জীবনের শেষ কালটায় ছিন্ন ভিন্ন জীবন, এমনকি চাইছে মৃত্যু এসে নিয়ে যাও, মৃত্যুও নেয় না। প্রতিটা কর্মফলের হিসেব বিন্দুতে বিন্দুতে হবে। তারপর লড়াই, তারপর যাওয়ার পালা। তাই কষ্ট নেই আমার। কেউ যখন অন্যায় করে দেখি আমার ভেতরে কষ্ট হয়, কিন্তু মনে একটা আনন্দ আসে আর হাসি তাদের প্রতি, যে চিন্তা করো না বন্ধু, তোমার জন্য রেডি হচ্ছে, তুমিও তৈরি হও, তুমি প্রস্তুত হও। আজকে তুমি যে ক্ষমতা দেখাচ্ছ, তুমি প্রস্তুত হও কিভাবে তুমি লড়বে সেই পরিস্থিতির সঙ্গে। সবাই ভালো থাকবেন, সতর্ক থাকবেন, মন খারাপ করবেন না। জগতে মন খারাপ করার কিচ্ছু নেই। মন খারাপ করা মানে পিছিয়ে যাওয়া। ভালো থাকুন প্রত্যেকে, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী পর্বে।